Hello and welcome back to my channel Art Pathshala by Monalisa. আমি মোনালিসা, আজকে তোমাদেরকে এই খুব সুন্দর পয়লা বৈশাখ স্পেশাল নেকলেসটা বানিয়ে দেখাবো মোল্ডেড ক্লে দিয়ে। কাজটা কিন্তু খুব একটা কঠিন না, আর দেখতে কিন্তু ভীষণ গর্জিয়াস লাগছে। যে কোনো অফ হোয়াইট বা রেড কম্বিনেশনের শাড়ির সাথে ভীষণ সুন্দর দেখতে লাগবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করি, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো আমি এখানে মোল্ডেড ক্লে ব্যবহার করছি। তোমরা তো জানোই যারা মোল্ডেড ক্লে দিয়ে কাজ করো, আর যারা না জানো তাদের জন্য বলে রাখি, দু ধরনের ক্লে থাকে। ক্লেটাকে মিক্স করে একটা ডো তৈরি করে নিতে হয়। তারপরে তোমার বেসটাকে আগে আমরা তৈরি করে নেব। তো বেসটা আমি সার্কেল বেসের উপরে করছি, তো সেই জন্য দেখো আমি এটা বেলে নিয়েছি। তো কাজ করার সময় সব সময় মোল্ডেড ক্লে দিয়ে যখন তোমরা কাজ করবে তখন কি বলো তো একটুখানি পাউডার ইউজ করবে, তাহলে সারফেসের সাথে আটকে যাবে না। তো দেখতেই পাচ্ছ কাজটা একটু বড়, যেহেতু অনেকটা বড় ভিডিও সেই জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, না হলে তোমাদেরই বোর লাগবে, তোমরা বেশিক্ষণ দেখতে পারবে না। তো কাজটা ধীরে ধীরে তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমরা ভালোভাবে শিখতে পারবে, কারণ আমি খুব ধরে ধরে কাজ শেখাই। এছাড়া আমার চ্যানেলে অনেকগুলো এরকম ক্লে জুয়েলারি ভিডিও আছে, তো সেই জন্য তোমাদেরকে বলছি, তো শেষ পর্যন্ত দেখো ধৈর্য ধরে। তো দেখো এখানে আমি যেহেতু পয়লা বৈশাখের জুয়েলারি বানাচ্ছি, তো আমি এখানে মঙ্গল ঘট তৈরি করছি। তো সেই জন্য ঘটে যে আম পাতা দেয়, তো সেটা দেখানোর জন্য আমি এখানে প্রথমে আম পাতার দিয়ে শেপটা তৈরি করে নিচ্ছি। তারপর এটার উপরে একটা ডাব বসাতে হয়, সেটা করব। এক এক করে মানে যা যা থাকে আর কি, প্রথমে ক্লের কাজটা আমি করে নিচ্ছি। আর এখানে যখন ক্লেটা যখন নরম থাকবে, মানে তোমাদের একটু তাড়াতাড়ি কাজ করতে হবে যখন তোমরা মোল্ডেড ক্লে দিয়ে কাজ করবে। বেশি ড্রাই হয়ে গেলে তখন সেটা শেপে আনতে কষ্ট হয়, আর সেট করার জন্য বারবার তোমাকে আঠা ব্যবহার করতে হবে। আর যদি তোমরা একটু ক্লেটা নরম থাকতে থাকতে কাজ করো তাহলে কিন্তু আলাদা করে আঠা লাগানোর প্রয়োজন পড়ে না, ক্লেটা কিন্তু অটোমেটিক্যালি সেট হয়ে যায় নিজে থেকেই। যেক্ষেত্রে যেখানে ক্লেটা শুকিয়ে ড্রাই হয়ে যাবে সেক্ষেত্রে তোমরা আঠা হিসাবে তোমরা ফেভিকলের আঠা ইউজ করতে পারো। কারণ অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি কোন আঠা দিয়ে সেট করো, তো আমি ফেভিকলের আঠা বেশি ব্যবহার করি, কারণ ফেভিকলের আঠাটা খুব ভালোভাবে সেট হয়। অন্য যে কোনো আঠা খুব একটা ভালোভাবে কিন্তু কাজ করে না, অনেক সময় মানে জিনিসটা উঠে যেতেও পারে, তো সেটার দিকে মাথায় রাখবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কলা পাতা করছি, তো কলার পাতার শেপটা কিভাবে আনলাম সেটাও দেখতে পাচ্ছ। তো এবারে দেখো স্টেপ বাই স্টেপ আমি এটা আমার ক্লে টুলসগুলো দিয়ে কলা পাতার একটা টেক্সচার হয় সেটা করছি। কাজটা যত ডিটেলে করা যায় ততই ভালো, জিনিসটা দেখতে তত বেশি সুন্দর হবে। সিম্পল করতে চাইলে সিম্পলও করতে পারো, এতটা খাটতে হবে এরকম নয়, তবে খাটলে জিনিসটা যত খাটবে তত জিনিসটা একটু বেশি ভালো হয় আর কি।
সো তোমরা অনেকে আবার বলছিলে দিদিভাই এটা পারচেস যদি কেউ তোমরা করতে চাও তোমরা করতে পারো, যেটা যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয় তো আমি তোমাদের সেটা কুরিয়ার করতে পারবো। তো আমি থাকি হচ্ছে তোমার বারাসাত লোকেশানে, যদি কেউ কলকাতার মধ্যে কেউ নিতে চাও তাহলে সেটাও তোমরা বলতে পারো। তোমরা আমাকে ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারো, আমি সেখানে তোমাদেরকে রিপ্লাই দেবো। আর আমি টুকটুক করে অর্ডার নেওয়ার চেষ্টা করছি, মানে আমি মানে কলকাতার মধ্যেই আমি আগে জিনিসগুলো বানিয়ে টুকটাক যেগুলো আমি সেল করতাম, তো আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখন চেষ্টা করছি যদি কুরিয়ার করা যায়, কারণ আমি কখনো সেভাবে বাইরে কোনো জিনিস আমি আর কি পাঠানো তখনও সেভাবে আর কি মনস্থির করিনি যে বাইরে জিনিসটা সেল হবে। তো মানুষ আস্তে আস্তে অর্ডার করছে, নিচ্ছে, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করছি যাতে আমি জিনিসটা আরও তাড়াতাড়ি করি। আর ফিউচারে তোমাদের এইটুকু বলতে পারি যে ফিউচারে আমি কিন্তু প্রচুর অর্ডারের কাজ করব। এখন একটু সমস্যার জন্য আমি অতটা আস্তে আস্তে ট্রাই করছি, কিন্তু যখন আমি জিনিসটা ভালো করে একদম আর কি নিজের সেই জায়গাটা তৈরি করে নিতে পারবো তখন আমি অনেক অর্ডারের কাজ নেব, কারণ আমার কাছে কিন্তু প্রায়ই অর্ডার আসে, অনেকগুলোই অর্ডার আসে। তো যাই হোক, সবসময় সব অর্ডার নিতে পারি না, তো ফিউচারে নেওয়ার ইচ্ছা আছে। তো দেখতেই পাচ্ছ আমি নেকলেসটা কিন্তু তৈরি করে ফেলেছি। এবার দেখো ব্যাকে যেটা আমি এটা সেট করেছিলাম তো ওটা একটু সাইড হয়ে গেছিলো, তো সেই জন্য আমাকে আবার ওটা ঠিক একটু মিডিল পোর্শনে করতে হলো। তো এবারে ওটা যখন শুধু আঠা দিলে না ওটা থাকবে না, যেহেতু ওটা ড্রাই হয়ে গেছে ক্লেটা, তো সেই জন্য পিছনে যেহেতু ওইটার মানে এই আংটাটার উপরেই তো টোটাল ওই জুয়েলারিটা হ্যাঙ্গিং হবে, তো সেই জন্য হ্যাঙ্গিংয়ের জায়গাটাকে একটু ভালো করে ক্লে দিয়ে আমি একটু শক্তপোক্ত করে দিলাম, যাতে ওটা ভালো করে ওটা সেট হয়ে যায় আর যেন মানে উঁচু হয়ে না থাকে আর দেখতে যেন বাজে না লাগে, জিনিসটা যেন রং করলে যেন ঠিকঠাক থাকে। সো এবারে দেখতে পাচ্ছ আমার ক্লে জুয়েলারিটা হয়ে গেছে। আর পাখার দুটো, কানের দুটো আমি ওই পাখার মতো শেপ করে যেভাবে দেখালাম বড় পাখাটা ওইভাবেই করেছি, তাই আলাদা করে আর দেখালাম না। এবারে দেখো রং করা শুরু করছি। আমার কাছে না হোয়াইট গেসোটা শেষ হয়ে গেছে, আমি এটা গেসোটাও আবার অর্ডার করতে হবে। আসলে কি বলো না, মানে একটা জিনিস কাজ করতে করতে প্রত্যেক মাসে আমার এত কিছু অর্ডার করা লাগে, প্রত্যেক মাসে কিছু না কিছু শেষ হয়ে যায় আর কিছু না কিছু অর্ডার করতেই লাগে। তো যাই হোক, তো আমার অসুবিধা নেই, যেহেতু এই ক্লেটা বেশিরভাগ সাদাই, তো আমি এই জন্য করলাম কি যে হোয়াইট যে অ্যাক্রিলিক কালার, হোয়াইট অ্যাক্রিলিক কালারে দিয়েই আমি এটা কালার করছি। তো এটা হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে আমি এটা বেসটা করে নিলাম, যাতে কালারটা কি হবে উজ্জ্বল হবে। আর তোমরা যদি মনে করো যে হোয়াইট কালারটা করবে না তো সেটাও না করতে পারো, কিন্তু আমি বলবো হোয়াইট কালারটা করে নিতে। আর হোয়াইট গেসোটা করে নিলে অনেক ক্ষেত্রে কি হয়, কালারটা না বেশ ভালো ফোটে, মানে তুমি যে কোনো সারফেসের উপরে যদি হোয়াইট কালার করে নাও তাহলে কালারটা ভালো লাগে বেশি। আর এই কালারগুলো হালকা একটুখানি কোনো জায়গায় ধাক্কা টাক্কা লাগলে অনেক ক্ষেত্রে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই যদি একটা ভার্নিশ, ভালো ভার্নিশ করে নাও কালারটা বেশ লং লাস্টিং থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে আবার ঘটের যে পাতাটা আমসরা, মানে সেটাকে আমি কালার করছি। এটা ডার্ক কালার হবে যেহেতু আমসরাটা, তো এর গ্রিনটা ডার্ক হবে। তো সব গ্রিন মানে গ্রিন বলতে যেন সব গ্রিনের তো অনেকগুলো শেড আছে, তো জিনিসটা বুঝে বুঝে কালার করতে হয়। মানে আমি ডাবের রং আর যে আম পাতার রং আমি এক করতে পারি না, তো সেই জন্য এটাকে একটুখানি যদি তুমি ডিফারেন্ট করো তাহলে জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এটা সম্পূর্ণই ডিপেন্ড করছে যে তোমার মানে কালার করার আইডিয়াটা, তুমি কতটা সুন্দর করে কালার করতে পারছো তার উপরে নেকলেসটা ইউনিক লাগে। যেমন আমাকে অনেকেই বলে দিদি তোমার নেকলেসগুলো একটু ইউনিক হয়। সো হ্যাঁ, আমার কালার করার উপরে ডিপেন্ড করে যে তুমি জিনিসটা কালার কম্বিনেশানটা একটা জিনিসের বানাচ্ছ, তো কালার কম্বিনেশানটা কেমন তুমি ফুটিয়ে তুলতে পারো। এটা যদিও আমার দীর্ঘ বছরের অভিজ্ঞতা, আমি একদম ছোট থেকেই এই আর্ট নিয়েই রয়েছি, আর তাছাড়াও আমি আর্ট নিয়ে মাল্টিমিডিয়া করেছি, সো ডিপ্লোমা করা রয়েছে আমার আর্টের উপরে। আর আমি দীর্ঘদিন যাবৎ এই আর্ট নিয়ে রয়েছি, তো সেটা আমার একটা আইডিয়া বলতে পারো যে কোন জায়গায় কোন কালার কম্বিনেশানটা দিলে বেটার লাগে। তো এটাও তোমরাও কাজ করতে করতে তোমরাও শিখে যাবে, এমন কিছু মানে কঠিন জিনিস নয়। এইবারে দেখো আমি যেহেতু পয়লা বৈশাখ, সো আলপনাটা তো মাস্ট, সো এখানে ছোট্ট জায়গার মধ্যে তোমাকে একটু আলপনাটা করে দিতে হবে হোয়াইট কালার দিয়ে, তাহলে জিনিসটা আরও বেশি গর্জিয়াস লাগবে, নাহলে ফ্ল্যাট লাগবে। তো যত তুমি হোয়াইটের মানে টাচ আপ করবে হোয়াইট দিয়ে, তো দেখবে জিনিসটা আরও বেশি আস্তে আস্তে ফুটে উঠছে। তো সেই জন্য হোয়াইটের টাচ আপটা ভীষণ মানে ইম্পর্টেন্ট, তো এই পয়লা বৈশাখের কাজটার জন্য মেনলি। সো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এবারে হোয়াইট গেসো মানে সরি হোয়াইট ভার্নিশের পালা। সো এটা আমি অনেকেই জিজ্ঞেস করো তুমি কি ভার্নিশ ইউজ করো, এই ভার্নিশটা এত কেন গ্লসি, এটা কেন রেজিনের মতো লাগছে। সো এটা হচ্ছে আর্টিস্টিক ভার্নিশ, এটা যে কোনো পেন্টিংয়ের উপরেও করা যায়, যে কোনো মানে কাঠের জিনিসের উপরেও করা যায়। সো তোমরা এরকম ভার্নিশ দোকানে কিনতেও পাবে, আর চাইলে তোমরা ডেকর ভার্নিশ করতে পারো, যেটা মানে দুধের মতো দেখতে হয় হোয়াইট হোয়াইট কালারের, সেটা ক্ষেত্রে অনেক সময় ক্র্যাক আসে। তো এইগুলো যে তোমরা কাঠের উপর যে ভার্নিশ করে সেই ভার্নিশ তোমরা যদি করো তাহলে এই ভার্নিশটা অনেক দিন বেশ বেশ সুন্দর লাগে, গ্লসি লাগে। মানে এই ভার্নিশটা কাঠের জিনিসের উপরে এই ভার্নিশটা দিয়ে ভার্নিশ করে। সো এইটাই হচ্ছে আজকের কাজ ছিল। আর টার্সেল বানানোটা তো খুবই ইজি, কিভাবে বানাতে হয় তার অনেক পুরনো ভিডিও আমার অলরেডি আছে চ্যানেলে আপলোড করা, তোমরা দেখে নিও। আর এগুলো আস্তে আস্তে একটা করে মানে মতিগুলোকে অ্যাটাচ করতে হবে। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে তুমি টার্সেলটা কতটা সুন্দর করতে পারছো, তার উপরে ডিপেন্ড করে। আমি খুব সিম্পল টার্সেল করেছি বেশি, কারণ আমার কাছে বেশি কালারিং সুতো সত্যিই ছিল না। অনেক দিন এই যেহেতু জুয়েলারি বানাচ্ছি না, তো অনেক দিন অনেক কিছুই নেই এই মুহূর্তে আর কি, যা ছিল তাই দিয়েই করলাম। সো এটাই হচ্ছে আজকে ফাইনাল লুক। সো তোমরা তো আগেই দেখেছো, আমি পরে দেখিয়েছি যে কেমন লাগছে। তো আশা করি ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে নতুন আসলে লাইক করে দিও ভিডিও ভালো লাগলে, আর কমেন্ট করে জানাতে ভুলো না কতটা ভালো লাগলো। ভালো থেকো, টাটা।